এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে চ্যাটজিপিটি ব্যবহার করে একটি উইকিভ্রমণ নিবন্ধ তৈরি করা যায়। তো আজকে আমি এখান থেকে একটা নিবন্ধ, গ্রিঙ্গো ট্রেইল নামে নিবন্ধটা অনুবাদ করে দেখাবো। তো প্রথমে গ্রিঙ্গো ট্রেইল নিবন্ধটাতে আমি যাচ্ছি। এখান থেকে উৎস সম্পাদনায় ক্লিক করে সম্পূর্ণ নিবন্ধের কোড কপি করব। তো নিবন্ধের আকার যদি বেশ বড় হয় সেক্ষেত্রে সম্পূর্ণ নিবন্ধের কোড কপি না করে অল্প অল্প অনুবাদ করা যেতে পারে। তো এখান থেকে আমি প্রথম অনুচ্ছেদটা কপি করি, প্রিপেয়ার অনুচ্ছেদ। প্রিপেয়ার অনুচ্ছেদটা কপি করলাম, বাকিটা পরে করি। এরপরে চ্যাটজিপিটিতে গিয়ে আমি কমান্ড লিখব, এরকমের একটি কমান্ড লিখব, প্রম্পট লিখব। প্রম্পটটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। প্রম্পটটা হচ্ছে, please translate the following English text into natural and fluent Bangla, ensure that translation is easy for everyone to understand and avoids any appearance of being machine-generated. You may simplify complex sentences for better clarity and readability. Keep the wikitext formatting unchanged. শেষ বাক্যটা গুরুত্বপূর্ণ। তারপরে আমরা কপি করা টেক্সটটা এখানে দিয়ে এন্টার চাপবো। নিবন্ধ অনুবাদ হচ্ছে, একটু অপেক্ষা করব। আমার নিবন্ধটা অনুবাদ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে গ্রিঙ্গো ট্রেইল নিবন্ধটা অনুবাদ হয়ে গেছে। গ্রিঙ্গো ট্রেইল বলতে লাতিন আমেরিকার সেই স্থানগুলোকে বোঝানো হয় যেখানে গ্রিঙ্গোরা যায়। তো এখানে উইকি টেক্সট যেভাবে থাকে উইকিপিডিয়া বা উইকি ভ্রমণে সবগুলো ঠিকঠাক রেখে দিয়েছে, দেখা যাইতেছে, কোনো সমস্যা নেই। এখন আমরা লেখাটা কপি করব। কপি করে এবারে আমরা নিবন্ধটা তৈরি করব। গ্রিঙ্গো ট্রেইল নামে একটা পাতা তৈরি করতেছি আমরা। জাস্ট লেখাটা এখানে কন্ট্রোল ভি হিসেবে পেস্ট করে দিব। এরপরে সংরক্ষণ করলেই হয়ে গেল। এই যে হয়ে গেল আমাদের নিবন্ধ। তো এখানে আরেকটু কাজ করতে হবে। উপরে একটি টেমপ্লেট ছিল, সেটা আমরা এখানে যোগ করিনি, বা এখান থেকে কপি করার সময় আমরা উপরে পেজ ব্যানার যে টেমপ্লেটটা এটা আনিনি। তো এটাকে কপি করে এনে এখন এটা এখানে Bangla নিবন্ধে দিয়ে দিচ্ছি। সংরক্ষণ করছি। তো এবারে আগে যতটুকু অনুবাদ করেছিলাম তারপর থেকে বাকি অংশটা একইভাবে করি, দেখি একসাথে কত দূর করা যায়। আমরা এতটুকু নিলাম, বাকি অংশটা পরে হাতে যোগ করে দিব। এখানে লিখছি অলসো this, তারপরে পেস্ট করে দিয়ে এন্টার চাপবো। দেখা যাচ্ছে যে কিছুটা অনুবাদ হয়ে থেমে গেছে, নিচে লেখা আসছে কন্টিনিউ জেনারেটিং। আমরা কন্টিনিউ জেনারেটিং ক্লিক করব, তাহলে বাকিটা অনুবাদ হবে। এই ফাঁকে বলে রাখি যে কেন চ্যাটজিপিটি ব্যবহার করছি। আমাদের প্রচলিত গুগল ট্রান্সলেটর বা বিং ট্রান্সলেটরের থেকে চ্যাটজিপিটির অনুবাদ বেশ ভালো। এই প্রম্পট দিয়ে আমি গুগল ট্রান্সলেটর বা অন্যান্য যে কোনো ট্রান্সলেটরের থেকে ভালো ফলাফল পেয়েছি এবং খুব কম সংশোধন করে একটা নিবন্ধকে প্রকাশের উপযোগী করা যায়। তো এটাও কপি করে ওখানে ব্যবহার করি।
বাকিটুকু এখানে পেস্ট করে সংরক্ষণ করলাম। তো এখন যদি আমি এই নিবন্ধটা পড়ি, এটা সম্পূর্ণ নিবন্ধ হয়ে গেছে। মোটামুটি বেশ ভালো অনুবাদ হয়েছে, তবে এটা এখনই ব্যবহারের উপযোগী নয়। কারণ হচ্ছে যে কোনো মেশিন অনুবাদকই, চ্যাটজিপিটি হোক বা অন্য কোনোভাবে অনুবাদ করা হোক, কিছুটা যান্ত্রিকতা থেকেই যায়। গুগল ট্রান্সলেটরের থেকে যান্ত্রিকতা এখানে কম হলেও কিছুটা যান্ত্রিকতা থেকেই যায়। সুতরাং এইভাবে অনুবাদ করার পরে নিজে একবার সম্পূর্ণ নিবন্ধটা পড়তে হবে, যে সব জায়গায় অসঙ্গতি আছে সেটা ঠিক করতে হবে। মাঝে মাঝে একদম কিছু গল্পের মতো লেখা যোগ করে দিতে পারে, মানে নিজে কন্টেন্ট তৈরি করে ফেলতে পারে, যদিও এই প্রম্পটে সেটা সম্ভাবনা কম। তো এসবও হতে পারে। এজন্য পুরো লেখাটা আরেকবার পড়তে হবে, কোনো অসঙ্গতি আছে কিনা, কোনো লাইন পড়ে বোঝা যায় না এরকম আছে কিনা, বা উইকি টেক্সট অনুবাদে উইকি টেক্সট ব্যবহারে কোনো ভুল করল কিনা, সেগুলো পরে সংশোধন করে তারপরে প্রকাশ করতে হবে। আমি দেখানোর স্বার্থে সাথে সাথেই প্রকাশ করে দিলাম। ধন্যবাদ।